সুন্দর এই হোটেলটা, যেটা তারাপীঠ রয়েছে হোটেল সোনার বাংলা। দেখো অ্যাটমসফিয়ারটা কত সুন্দর।
খাওয়া দাওয়ার সাথে এখানে একটু খেলাধুলা করলাম আমরা।
এই দেখো, এটা হলো হোটেল সোনার বাংলা তারাপীঠ। এখানে কিন্তু আমরা রাতের ডিনারটা করলাম।
ক্যারামটা খেলছে, ক্যারাম খেলবে নাকি দাদা? একদম হয়ে যাক, কে ক্যারাম খেলবে?
হ্যাঁ, ক্যারাম।
ওই যে আমার ক্যারাম খেলবো, আমি খেলবো ক্যারাম।
হোটেল সোনার বাংলাতে চলে এসেছি রাতের ডিনার করতে, তাই না?
একদম একদম।
কিন্তু সত্যি কথা বলতে আমরা হোটেল সোনার বাংলাতে নেই, কিন্তু আমরা রাতের ডিনারটা হোটেল সোনার বাংলা থেকে করছি। কারণ কারণ আমাদের অনেক মানে এর আগেও যখন তারাপীঠে এসেছি প্রত্যেকবারই ভেবেছিলাম হোটেল সোনার বাংলা খুব ফেমাস একটা হোটেল, এখান থেকে কিছু রাতের ডিনার অথবা লাঞ্চ করব, আমাদের সুযোগ হয়নি। তাই রাজীব দা বাদ বাকি যারা যারা আছে আমরা সবাই মিলে বললাম ঠিক আছে তাহলে রাতের খাবারটা আমরা হোটেল সোনার বাংলা থেকেই করি। দেখো আজকে আমরা সবাই মিলে রাতেরবেলা হোটেল সোনার বাংলায় খাবার খেতে বসে পড়লাম।
দারুণ লাগছে, একসঙ্গে বসেছে সবাই,
আর অসাধারণ অ্যাম্বিয়েন্স, এখানকার এখানকার পরিবেশ অসাধারণ। তোমরা যারা এই এই হোটেলে যারা এর আগে থেকেছো বা এসছো তারা নিশ্চয়ই জানো যে এই হোটেলটা কিন্তু I think one of the best hotel হলো তারাপীঠের, one of the top hotel.
খুব সুন্দর।
এখন অব্দি খেয়ে দে, বাকিটা বলবো।
হ্যাঁ, এখনো বলতে পারিনি খাবারটা কেমন হয়।
একদম।
তো পাপুকে বলছি, পাপু একবার একটু পিছনটা দেখাও কতটা সুন্দর এখানকার পরিবেশটা, দারুণ কিন্তু বলো।
দারুণ দারুণ।
আর হোটেলের সামনেটা তো কোনো কথাই হবে না। চলো ভিডিওতে তোমাদের দেখাবো আরও আমরা কি কি খাবার অর্ডার করলাম আজকে রাতে এবং কি কি খাবার খাচ্ছি আমরা, এবং হোটেলের চারপাশটা একটু দেখানোর চেষ্টা করবো তোমাদেরকে।
একদম একদম একদম।
ও ভেরি বিউটিফুল, দেখো ডালটা,
ওয়াও, খুব সুন্দর ডালটা।
ও হোমমেড স্টাইল মনে হচ্ছে, পুরো হোমমেড স্টাইল মনে হচ্ছে ডালটা।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। এই দেখো ডালটা খুব সুন্দর, মনে হচ্ছে যেন বাড়িতে বানানো ডাল। বাহ, সুন্দর হয়েছে।
স্টিম রাইসটাও
স্টিম রাইসটা তো বেশ ভালো,
হুম ঝরঝরা হয়েছে ভাতটা।
চলে এসেছে আমাদের
বেশ ঝরঝরে, তাই না?
হুম
ডাল ভাত।
ওদিকে স্যালাড বানাচ্ছে, স্যালাডটা রেডি হলো না, লেবু টেবু দিতে হবে।
ও সরি,
যে রাইসটা হ্যাঁ thank you.
আপনার জিরা রাইস। ও
এই যে রাইসটা আমার খুব পছন্দের, তাই আমি যে রাইস বললাম।
What a design.
ওদিকে কষা
ডিজাইনটা দেখেছি বাবা।
গার্নিশিংটা বেশ ভালো হয়েছে।
ওইদিকে করো।
ওয়াও, আলু ফুলকপি এসেছে দেখি কে এখানকার আলু ফুলকপি,
জিরা রাইস,
দেখো এক কষা তোমার
এটা কি আলু গোবি?
আলু কপি
দারুণ লাগছে।
অসাধারণ।
এক কষাটা দেখো, এটাও মনে হচ্ছে হেভি হবে।
এগ কারি, এগ কষাটা তো দেখেই তো মনে হচ্ছে না এগ কষা।
দেখি দেখি কষাটা, কষা পমফ্রেটটা দেখাও।
শান্টু
এখানে এই ঝুড়ি আলু ভাজা চলে গেছে।
পমফ্রেটের উপরে আবার
খুব সুন্দর পমফ্রেট।
দারুণ।
এটা কি ফুল না টমেটো?
ইয়েস, টমেটো থেকে গার্নিশ করা।
মিক্সড ভেজ, বাহ কি সুন্দর
দারুণ তো।
মিক্স মিক্স ভেজটা দেখো সুস্মিতা দি।
গার্নিশ করেছে দেখো, কি সুন্দর করেছে দেখো, দারুণ লাগছে,
এটা দেখো দারুণ লাগছে।
আচ্ছা এবার আলটিমেটলি বলো, আমি তোমাদের রেস্টুরেন্টটা পছন্দ করেছি, ঠিক আছে তো?
এটা দেখো, এটা দেখো,
দারুণ দারুণ
দারুণ।
এবার খাওয়াটা খাও, খেয়ে রিভিউটা দাও।
এই নাও, এটা ক্যামেরাটা।
দারুণ। দাঁড়াও আমি মিক্সড, উজ্জ্বল মিক্সড ভেজটা খেয়ে আমি তোমাকে
তাই যে তুমি খাবে না?
ও আচ্ছা,
রিভিউটা দিচ্ছি।
আচ্ছা দাদা পেট ভরে খাবেন দাদা, ঠিক আছে?
তারপরে আবার মটরশুঁটি দিয়ে
আপু তাহলে চলো খাওয়াটা শুরু করি।
সুন্দর।
একদম একদম আমি শুরু করে দিয়েছি দাদা অলরেডি গ্রিন স্যালাড দিয়ে।
ভেজ কোনো কথা হবে না। ওয়াও, ফাটাফাটি
আলু ভাজা দিয়েছে, এদিকে দেখো, এদিকে আলু ভাজা, ঠিক আছে।
ফাটাফাটি। চোখ টোক তো বড় হয়ে গেছে দিদি তোমার।
আর এখানে স্যালাড দিয়েছে।
পমফ্রেট মাছটা
তো চলো খেয়ে নি।
চলো খাওয়া শুরু করি তাহলে।
দাদা পমফ্রেট
নিয়ে নেবো আমি।
তো এখন খাওয়া দাওয়া শুরু
এই সাইডটাতে একটু দিয়ে দেবেন,
জিরা রাইসটা খেতে দারুণ।
করে দিয়েছি, এখন সাড়ে দশটা বাজে।
ভালো।
সাইডটা একটু সার্ভ করে দেবেন।
আর উজ্জ্বল শুধু জিরা রাইস
তুমি তো আমাকে বললে
দেখো
নিয়েছে, বাকি আমরা
না।
বন্ধুরা, আমি কিন্তু একটা জিরা রাইস নিয়েছি, সবাই স্টিম রাইস।
সবাই স্টিম রাইস ঠিক আছে চলো।
দেখো সবাই স্টিম রাইস, আমি একমাত্র জিরা রাইস।
না, আমি তোমার থেকে এক চামচ জিরা রাইস খাবো, দেখি।
খুব সুন্দর খেতে দিদি,
আমি এক চামচ খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ দিবে দিবে, অসুবিধা নেই।
শুধুমাত্র জিরার ফ্লেভার আর কিছুই নেই, বাট খেতে ভালো।
খুব ভালো।
দেখা যাচ্ছে না, কেটে
হুম, সুন্দর।
দেখা যাচ্ছে না আমাকে?
কেটে গেছিলো, কেটে গেছে। হ্যাঁ এবার
এবার দেখা যাচ্ছে তো? হ্যাঁ দেখো।
এ দাদা একটা জিনিস বলবো?
বলো বলো।
হ্যাঁ বলছিলাম, সবাই তো আপগ্রেড করলো সেভেন্টিন সেভেন্টিন প্রো ম্যাক্স, তুমি করবে না? তুমি মিলিনিয়ার মিলেনিয়ার মানুষ।
শান্টু এটা তুমি আর আমি নিই, ওটা শান্টু আর শান্টুর ওই চাম এই আমি হাতে নিই।
কমিশনার আর কমিশনার ওয়াইফ যেদিন করবে আমিও করবো।
কমিশনারের ওয়াইফ করে ফেলেছে, এই তো সেভেন্টিন।
না এটা তো শুধু সেভেন্টিন। নে নে বলো।
সুস্মিতা দি একটু মিক্স ভেজ দাও না।
অবশ্যই
কি দেবো মাইমা?
বুঝলো দাদা,
কি দেবো?
দাদা একটু দেখে শুনে খেও।
মিক্স এখানে দে দে একটু মাইমা।
আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, হ্যাঁ
হুম
আমি দেখতে পাচ্ছি না তোমাকে।
কিনতে গিয়ে ঘুরেছি, কিনতে গিয়ে শোনো
তাই
কি এটা ডাল?
এ প্রিয়া, আমরা iPhone seventeen pro ম্যাক্স কিনতে গিয়ে ঘুরে এসেছি কিনা?
thank you দিদি। একটু পনির দেখে দাও।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও এক মিনিট, এক মিনিট,
কেন ঘুরে এসছো কেন?
হ্যাঁ
আর লাগবে না দিদি, আর লাগবে না
আমাদেরকে বারণই করলো কি
আমাদেরকে বারণ করলো
কে?
দিদি, আর লাগবে না।
দোকান থেকে।
কেন?
পনির দিচ্ছি।
কি বললো জানো?
সিক্সটিন আছে বলে।
বললো সিক্সটিন প্রো ম্যাক্স তোমরা তো এই তো সবে কিছুদিন আগে কিনেছো, এত তাড়াতাড়ি এক্সচেঞ্জ করবে বা নতুন নিবে?
কাতলা কারি। হুম রাখুন কাতলা কারি।
ওনার ওনার তাতে কি, তোমরা অ্যান্সার তোমাদের ব্যাপার।
কাতলা কারিটা কিন্তু খুব সুন্দর।
আমাদের উপর দিয়ে দিল, আমরা ভেবে দেখলাম অত টাকা ফাঁসিয়ে লাভ নাই,
এটা ডাল হ্যাঁ ডাল।
আর দেখো বন্ধুরা,
অযথা সিক্সটিন
ওনার একটা আলাদা ইয়ে আছে, ট্রেন্ডিং আছে।
এইভাবে জাস্ট মিক্স এইভাবে জাস্ট মিক্স ভেজটা একটুখানি মাখিয়ে নিতে হবে।
এবং এখানে একটু দে মিক্স ভেজ।
কিনতে গিয়ে ঘুরে এসেছি, রেডি যে
দাঁড়া, গরম আমার হাতের তালুতে
গরম গরম মিক্স ভেজ,
নিবো।
ভিডিও করবো।
গরম গরম মিক্স ভেজ নিয়ে জাস্ট এইভাবে মুখে চালান করো।
তুই আর বাপি নিয়ে নে।
আমি
ও তুমি ইয়ের কথা বলছো, একটা দাদা
বাপিকে দে, বাপিকে দে।
উম
আছে এইভাবে ভিডিও বানায়।
মাখামাখি করে চালান করো, দারুণ খেতে, দারুণ।
দিদি মিক্স ভেজটা কেমন খেতে?
আমি শুধু টেস্ট করে দেখ না,
তাই দা তুমি এখনো কি করে ওয়েট করছো?
দাঁড়াও দিচ্ছি।
এ নিবে তো, নিবে তো, আছে তো
যত্নে নিজের হাতে,
মা ছেলেকে খাই খাবার দিচ্ছে রেস্টুরেন্টে এসে, এটাই তো ভালোবাসা তাই না?
একদম একদম
একদম একদম, শুধু আমাকেই না সবাইকেই দিবে,
বাড়ির কাজ,
একদম
চাপ নেই একদম।
বাড়ির কালচারটা মেনটেন করছে।
এটাই তো বাড়ির কথা মনে পড়িয়ে
চলো,
ঠান্ডু খেতে কেমন
দিচ্ছে।
দারুণ খেতে।
দিদি? খাবার দাবার কেমন কাকিমা?
ভীষণ ভালো,
খাবার দাবার কেমন প্রিয়া?
খুব ভালো।
ভালো।
এত ভালো যে কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
চিও
এই যে পিউ, এটা ওই পাশে নাও, যেখানে উজ্জ্বল স্যালাড নাও।
আমি তো এখনো সেই মিক্স ভেজ দিয়ে খেয়ে যাচ্ছি। আমি আমি কিন্তু এখনো মিক্স ভেজ দিয়ে খেয়ে যাচ্ছি।
হুম, গোবির হেভি।
এবার কিন্তু খাচ্ছি জিরা রাইস দিয়ে আলু ফুলকপি দিয়ে।
উজ্জ্বল একটু সাদা ভাত নাও।
তবে দিদি, হোটেল সোনার বাংলার, তারাপীঠ হোটেল সোনার বাংলার খাবার কিন্তু অসাধারণ, তাই না বাপু?
ভাত দিই। খুব ভালো, খুব ভালো।
হুম, সত্যি খুব ভালো লাগলো।
খাবারটা কিন্তু খুব ভালো।
আর এবার থেকে ফিক্সড হয়ে গেল, থাকি যেখানেই খাবো
দাদা দাদা
এখানে খাবো
এখানে, থাকি যেখানেই খাবো এখানে।
অবশ্যই।
ব্যাস, দারুণ দারুণ দেখে মনে হচ্ছে খাবারটা,
দাদা, খাবারের কোয়ালিটি সত্যি খুব সুন্দর।
গুড্ডু ভাত দেবো, ভাত।
দেখে মনে হচ্ছে খুব ভালো হয়েছে। কি গো তুমি কেমন খাচ্ছ?
শান্টু, কেমন খেতে মাছটা?
হুম,
দারুণ।
খাবার কোয়ালিটি খুব ভালো,
দাদা, খাবারটা ভালো?
পিয়া কি খাচ্ছিস? চিংড়ি মাছের মালাইকারি?
দারুণ লাগছে।
ও বাড়ির মতন চিংড়ি। হ্যাঁ দিয়ে দে। তুমি ভাত নেবে?
বন্ধুরা, আমি কিন্তু শেষ পাতে নিচ্ছি কাতলা মাছের, কি বলে এটাকে, বেঙ্গলি স্টাইল ঝোল নাকি হোমমেড স্টাইল ঝোল, আর তার সাথে কিন্তু গরম ভাত, রাইট?
একদম পাতলা আলু দিয়ে, একদম পাতলা আলু দিয়ে ঝোল। হুম
এতক্ষণ কিন্তু জিরা রাইস নিচ্ছিলাম, জিরা রাইসটা নেবো না মাছের সাথে, তাই না?
হোমমেড করে
হুম, এই যে ভাত রয়েছে আরো।
তাহলে আমি এবার কিন্তু মাছটা নিয়ে নিচ্ছি,
হ্যাঁ অবশ্যই, কেন খাস না, এসব ঠান্ডা লেগে যায় বাবা।
সরেন মজিতো।
হালকা করে গ্রেভি নিচ্ছি, দেখো হালকা করে গ্রেভি নিব।
এটা পেট ভরে খা, তারপরে
না, আমি এগুলোর মধ্যে খাবো না দাদা। খাবা তুমি কিছু মকটেল ফকটেল?
না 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 না, আমি কিছু খাবো না।
আমি হচ্ছে ইয়ে খাবো, মিষ্টি খাবো।
তবে সুস্মিতা দি যেটা বললো, মাছটা খেয়ে নাকি খুব ভালো লাগলো,
মাছটা খুব ফ্রেশ, খুব ভালো মাছ, প্রত্যেকটা খাবার ভালো।
ফ্রেশ,
বলছি ইয়ে কাতলা, কাতলা কারি কারো লাগবে? গ্রেভি আছে, ঝোল ফোল আছে।
অসাধারণ দিদি, পুরো বাড়ির মতো। দাদা পুরো বাড়ির মতো না, খাবারটা বাড়ির মতো।
দারুণ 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 খাবার।
এই দা যা খেলে এবার একটু হজমটা করো দাদা,
পেটটা
একদম একদম।
বডি বডিটাকে নেমো, চলো দাদা একটু শ্মশান দিয়ে হেঁটে আসি।
হজম করতে হবে উজ্জ্বল, খাওয়া খাওয়াটা অনেক হয়ে গেছে।
না না, এত রাত্রেবেলা না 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 না
এখনই তো যাবো, এখনই শ্মশান দিয়ে হেঁটে আসতে হবে, নাহলে মুশকিল আছে।
না না, মা পাগল, না না না।
হ্যাঁ চুপ করো তো দিদি।
শ্মশানে গেলে ওরা হজম করে নেবে আমাদের, আমাদের হতে হয়।
হ্যাঁ দারুণ বলেছে।
এবার হাত পা কেটে কেটে বলছি, টেনে টুনে ছিলে যোগ্যতে বসিয়ে দিই।
হ্যাঁ
কিন্তু এখন কি তোমরা ঘুমাবে নাকি রুমে বাওয়াল হবে?
বাওয়াল বাওয়াল।
ঘুমের কথা যে বলেছে তার অবশ্যই নো ঘুম, অনলি
বাড়ি গিয়ে ঘুমাবো কোন কালকে।
কালকে কোথায়?
বাওয়াল।
পুজো দেবো, পুজো দিয়ে তো বেরিয়ে
আবার আসবেন sir.
এখানে যদি থাকি দাদা নিশ্চয়ই আপনার এখানেই খাবো। ভালো থাকবেন, খুব ভালো লাগলো খাওয়া।
Good night sir, thank you sir.
সত্যি খাওয়া দাওয়া
আবার আসবেন।
হোটেল সোনার বাংলা খুব ভালো খাবার, তাই না?
খুব ভালো খাবার, আমাদের খুব ভালো লেগেছে।
এবং ইভেন রিজনেবল প্রাইস, প্রাইসটাও খুব বেশি নয় কিন্তু।
একদম একদম
না না রে ঠিক আছে,
আচ্ছা, খাবারটা তোমাদের ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে, খুব।
Thank you দাদা।
thank you sir.
এদিকে এসো। ও আচ্ছা, এখান থেকে চলো।
এইদিকে দাদা, এইদিকে।
সবাই দেখো খাওয়া দাওয়া করে বেরোচ্ছে,
এই ভেতরে গরম লাগছে না, বাইরে ঠান্ডা লাগছে। হুম
চলে এসো।
আর দেখো পাপ্পু, দর্শক একদম।
ফাইনালি সোনার বাংলাতে আমরা খেয়ে দিয়ে বেরালাম, দেখছো আমাদের পুরো টিম
আর আমি তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো যে সোনার বাংলাটা কতটা সুন্দর এই হোটেলটা, যেটা তারাপীঠ রয়েছে হোটেল সোনার বাংলা।
একদম সোনার বাংলাতে এত খাওয়া দাওয়ার সাথে এখানে একটু খেলাধুলা করলাম আমরা।
দেখো অ্যাটমসফিয়ারটা কত সুন্দর। এই দেখো, এটা হলো হোটেল সোনার বাংলা তারাপীঠ। এখানে কিন্তু আমরা রাতের ডিনারটা করলাম।
কয়েকজন ক্যারামটা খেলছে, ক্যারাম খেলবে নাকি দাদা? একদম হয়ে যাক, কে ক্যারাম খেলবে?
হ্যাঁ ক্যারাম,
ওই যে আমার ফেভারিট, আমার ফেভারিট খেলা ওখানে হচ্ছে।
ক্যারাম খেলবো, আমি খেলবো ক্যারাম। টেবিল টেনিসও আছে, আর ওর পাশে দেখো জিম আছে, আমি ঢুকার সময় দেখি।
সব আছে, সব সব।
আরে চলে এসো তোমরা, আবার কি খেতে বসবে নাকি?
কি করছে রে ভাই, এটা ছবি তুলছে নাকি? ও
এইমাত্র হাজার দশেক টাকা খেয়ে বেরোলো, আবার নাকি খাবে।
না আজকে না, আমরা কালকে চিন্তা করছি।
রাইদা দেখো হোটেলের অ্যাটমসফিয়ারটা কতটা সুন্দর।
হুম, খুব সুন্দর হোটেলটা।
দারুণ দারুণ, কিন্তু যা দেরি হচ্ছে ওই হোটেলে ঢুকতে দেবে তো এগারোটা বেজে গেছে।
অবশ্যই দেবে। চলো দেখো বাইরের লনটা কিন্তু এখানে এত সুন্দর।
ওখান থেকে বলে না বসে যে কি ব্যাপার খাওয়া দাওয়া।
এটাই ছিল, বাড়ি থেকে তারাপীঠ আসলাম,
এ কালকে তো দুপুরেও তো লাঞ্চ করতে হবে, লাঞ্চটা কি এখানেই হবে নাকি?
হুম অবশ্যই দেখো সবাই মিলে দেখো খাওয়া দাওয়া করে কিন্তু এক এক করে বেরোচ্ছে হোটেল সোনার বাংলা থেকে।
এগোতে পারছে না।
এই দাদা সত্যি কথা,
সুস্মিতা দি,
টাটা, গুড নাইট। হ্যাঁ বলো।
কাল তো আমাদের আসারই কথা ছিল না, আর আজ দেখো হোটেল সোনার বাংলা থেকে খাওয়া দাওয়া করে বেরোচ্ছি
সত্যি আজকে এসে খাওয়া দাওয়া সব কমপ্লিট, কত কিছু হয়ে গেল,
একদম।
শুধু খাওয়া দাওয়া, এখন শুধু
তো চলো বন্ধুরা,
চরম আনন্দ হচ্ছে, চরম।
চরম আনন্দ মজা।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে,
শুধু মিস করছি সুমিদিকে, বাদ
হ্যাঁ
এবার হোটেলে গিয়ে কিন্তু কিন্তু প্রচুর বাওয়াল হবে, প্রচুর বাওয়াল হবে।
বাকি ওভারঅল সব ঠিক আছে।
একদমই একদমই
এরকম এই হোটেলটায় আমরা আছি, হোটেল সোনার বাংলা। এখানে কিন্তু রাতের ডিনারটা কমপ্লিট করলাম। সুস্মিতা দি, কেমন খেলে খাবারটা?
একদম একদম। হ্যাঁ সত্যি খুব ভালো লেগেছে খাবারটা, সব থেকে ভালো লেগেছে, অবাক লেগেছে আমার এই বিলটা দেখে সত্যি। এটা যদি অন্য কোনো রেস্টুরেন্টে খেতাম এর ডবলেরও বেশি বিল হতো।
কিন্তু খাওয়ার কোয়ালিটি কিন্তু গুড কোয়ালিটি তোমরা
খুব ভালো, জাস্ট মাছের ঝোলটা আমি মনে হচ্ছে যেন আমি নিজে রান্না করেছি, বাড়ির, একদম বাড়ির রান্না, খুব ভালো লেগেছে
আর এখানে দেখো পমফ্রেট মাছ যেটা, সেটা সাইজ আমার সাইজ নাকি আমার থেকেও বড় ছিল, মামা বলছিল।
সত্যি। কি জাম্বো সাইজের পমপ্লেট একটা, আর চিংড়ি মাছের মালাইকারিগুলো দারুণ দারুণ,
একদম একদম। তো আর এই হোটেলের অ্যাম্বিয়েন্সটা কিন্তু অত্যন্ত সুন্দর। হোটেল সোনার বাংলায় আমরা খাওয়া দাওয়া করলাম, এবার কিন্তু আমরা আমাদের হোটেলে ফিরে যাব।
এখানেই তো থাকতে পারতাম বলো।
একদম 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 পাশেরটাই, একদম এই পাশেরটাই,
হোটেল স্বাগতমে আমরা আছি। এর পরের দিন আমরা যদি একদম পাশেই আছি হোটেল সোনার বাংলা, হোটেল সোনার বাংলা হলো এটা, আর হোটেল স্বাগতমে আমরা আছি।
না স্বাগতমটা পাশেরটাই
তো বন্ধুরা, তো চলো আমরা হোটেলে ফিরে যাই, অনেকটা রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নিয়েছি।
একদম। এই মা ওইদিকে যাচ্ছে কেন?
কি ব্যাপার, তুমি কোথায়
রাইদা একটু যাচ্ছে আশেপাশে ঘুরছে, ঠিক আছে।
স্মোক করতে?
তো চলো আমরা অনেক মজা করি।
চলো চলো চলো।
পাপ্পু, একদিনের জন্য এলাম, বাট অনেক মজা হচ্ছে, বলো দিদি।
হ্যাঁ
সত্যি খুব মজা হচ্ছে, খুব মনে হচ্ছে যেন কালকে থেকে যাই গো।
আরে সব থেকে বড় কথা কি বলতো, সব থেকে বড় কথা একটা দিনের জন্য এসে আর মজা না করে হয়, এইটাই তো সব থেকে বড় কথা।
হ্যাঁ তাই তো, একদম।
মানে দিনটাকে লস করবো না কোনোভাবেই।
না পেস্ট আছে, পেস্ট আছে, ব্রাশ আনো।
ব্রাশ, ওই ওই ব্রাশে ব্রাশ করা,
কই
রাইদা ব্রাশ আমি এনেছি,
ব্রাশটা মোটামুটি ভালোই আছে, খারাপ না।
তাহলে তিনটে নিয়ে আসো আমাদের তিনজনের। আছে ব্রাশ আছে রুমে?
চলো।
আছে আছে, চারটে ব্রাশ দিছে।
এই লাগবে না, লাগবে না, ব্রাশ আছে, লাগবে না।